Welcome to our channel Study Bangla present Giri. আজকে তোমাদের সঙ্গে রয়েছে শুভজিৎ। সো ছোট্ট টপিক DOOMSDAY CLOCK জিনিসটা কি, এটা নিয়ে বৈজ্ঞানিকদের মনে এতটাই বা কোশ্চেন কেন কেন এই সম্পর্কে তথ্য নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য, দেখতে থাকো। তো welcome to please. 1947 সালে তৈরি হওয়া DOOMSDAY CLOCK 2026 সালে এসে পৌঁছে সবচেয়ে বিপজ্জনক বলে কেন এই অবস্থানে? আর এই ঘড়ি তৈরি করেছিলেন যারা, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পারমাণবিক যুগের বৈজ্ঞানিকরা, তাদের লক্ষ্য ছিল একটাই, যে মানুষ নিজেই নিজের জন্য কত বড় বিপদ তৈরি করছে। এই 85 সেকেন্ড এর মানেটা কি? It is 85 second to midnight, এর মানেটা কি? কৌতূহল জেগেছে আপনাদের মনে? অবশ্য কৌতূহল জাগবে। কেনই বা এটা নিয়ে এতই কৌতূহল, কেনই বা বৈজ্ঞানিক লেভেলে মানুষদের মধ্যে কেনই বা এটা নিয়ে এতটা কোশ্চেন, এটা নিয়ে জানা যাক। 1947 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ম্যানহাটন প্রজেক্ট এ যুক্ত থাকা বৈজ্ঞানিকরা এই ঘড়ি অর্থাৎ DOOMSDAY ক্লকটি আবিষ্কৃত হয়েছিল। প্রতীকী ঘড়িটির মাধ্যমে পৃথিবী ধ্বংসের কতটা কাছে এগিয়ে যাচ্ছে সেটাই এখানে প্রকাশিত হয়েছে বা প্রকাশিত করা হয়েছে, যে DOOMSDAY ক্লকটার মাধ্যমে প্রকাশ করা হচ্ছে যে পৃথিবী দিনের পর দিন কতটা লেভেলিং, কতটা গভীরতর গভীরতর ভাবে নিচের দিকে নেমে যাচ্ছে, পৃথিবীটা কতটা ধ্বংসের মুখে চলে যাচ্ছে, এটাই তার হচ্ছে পর্যালোচনা, এটাই হচ্ছে বৈজ্ঞানিকদের মূল্যে ডিপেন্ডলি আলোচনা। এই DOOMSDAY ক্লকটা এটারই ব্যাখ্যা করে যে পৃথিবীটা কোন জায়গা থেকে আজকের দিনে কোন জায়গায় নেমে যাচ্ছে, বা পৃথিবীর যে আকার আকৃতি বা পৃথিবীর ধ্বংস যে ব্যাপারটা কতটা নিচের দিকে চলে যাচ্ছে, এই সম্পর্কেই ডিসকাস করছেন নানা ধরনের বৈজ্ঞানিকরা। তো এখানে মধ্যরাত মানে হলো মানব জাতির সম্পূর্ণরূপে বিলুপ্ত বা বিশ্ব ধ্বংস। ভেলটাইন এর প্রেসিডেন্ট আলেকজান্ডার will বলেন, আমরা এখনো পৃথিবীর সব থেকে বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে আছি। এই 85 সেকেন্ড একটি সতর্কবাণী দিচ্ছে আমাদের হাতে, সময় খুবই কম। তো কি DOOMSDAY ক্লকটা আসলে কি? DOOMSDAY CLOCK একটি প্রতীকী ঘড়ি, আগেই বললাম। এটা কোনো ভবিষ্যৎবাণী নয়, বরং এটি কৌতুক ঝুঁকি সূচক। ঘড়ির কাঁটা যত মিডনাইট এর দিকে এগিয়ে যাচ্ছে, ঝুঁকির মাত্রা কিন্তু ততটাই বেড়ে যাচ্ছে।
2026-এ এসে এই 85 সেকেন্ড কেন এতটা গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন নিশ্চয়ই উঠেছে। 2026 সালে এই ঘড়ি থামানো হয়েছে, 2026 সালে এসেই এই ঘড়ি কিন্তু থামানো হয়েছে, অর্থাৎ 2025-এ কিন্তু ঘড়িটাকে থামানো হয়নি। কিন্তু 2026 সালে এসে কেনই বা ঘড়িটাকে থামাতে হলো, এই নিয়ে নানা ধরনের কোশ্চেন। তো গত বছর যা ছিল, গত বছর DOOMSDAY ক্লকে 79 সেকেন্ড মাত্র অবস্থিত ছিল, but as that time 1 years later, এক বছর পরে সেটা প্রায় 4 সেকেন্ড বৃদ্ধি পেয়েছে, এখন প্রায় 85 সেকেন্ড। গত বছরের তুলনায় এবছর প্রায় 4 সেকেন্ড কেন বৃদ্ধি পেল? অতএব পৃথিবীটা কতটা গভীরতরভাবে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, এর মানে বিশ্ব পরিস্থিতি দ্রুত আরো ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। সবচেয়ে বড় কারণ পারমাণবিক ঝুঁকি, আর এই ঝুঁকির কেন্দ্র বা আভাও রয়েছে পারমাণবিক অস্ত্রে। যে পারমাণবিক বোমা, অ্যাটম বোমা তৈরি করা হচ্ছে, সেই অ্যাটম বোমার মধ্যেই কিন্তু আমাদের এই DOOMSDAY ক্লকটা লুকিয়ে রয়েছে। তাছাড়া কি সেখানেই কি শুধু সীমাবদ্ধতা নয়, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলো দুর্বল হয়ে পড়ছে। যে সমস্ত অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলো ছিল মানুষের মধ্যে, যে অস্ত্র নিয়ন্ত্রণ অর্থাৎ অস্ত্র কোনোভাবেই ব্যবহার করা যাবে না বা ব্যবহার করা যাবে না নয়, প্রয়োজন যদি হয় তবেই ব্যবহার করবে। তো কেনই বা এখন এই চুক্তি ভঙ্গের দিকে এগিয়ে যাচ্ছে, কেনই বা এই চুক্তি দিনের পর দিন দুর্বল হয়ে যাচ্ছে, এটা নিয়ে নানা কোশ্চেন। আর এখানেই বৈজ্ঞানিকরা সতর্ক করেছেন, একটি ভুল হিসাবে, একটি ভুল সংকেত বা একটি দুর্ঘটনা পারমাণবিক সংঘর্ষ ডেকে আনতে পারে। আজকে এই বিশ্বে পারমাণবিক যুদ্ধ আর যে অসম্ভব ব্যাপার তাই নয়, এক্ষুনি করলে এক্ষুনি যুদ্ধ হতে পারে। Because as that time বড় বড় শক্তিশালী দেশের হাতে এখনো বোমা রয়েছে। তারা যদি মনে করে যে যুদ্ধ করবে, তারা যদি মনে করে যে আমাদের হচ্ছে ইন্ডিয়ানের সীমাটা নিতে হবে, বা যদি ইন্ডিয়া যদি মনে করে যে আমাদের পাকিস্তানের সীমার বর্ডার পেরিয়ে যেতে হবে, তো অবশ্যই তারা পারমাণবিক বোমা ইউজ করতে পারে। কিন্তু পারমাণবিক বোমাটা ভালো কাজে ইউজ করা দরকার, বা যদি প্রয়োজন ছাড়া ইউজ করা উচিত না। তো আজকে এই বিশ্বে পারমাণবিক বোমা কিন্তু বা যুদ্ধটা কিন্তু একটা অসম্ভব ব্যাপার নয়। অবশ্যই যদি মনে করে মানুষ যুদ্ধ করতেই পারে। তো এটা মানুষের মধ্যে ফ্রেটফুল নাকি এটা দেখবে না, বাট তাদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হওয়া মানেই তারা কিন্তু যুদ্ধ করতে এগিয়ে যাচ্ছে। কিন্তু এরপরে কিটা হবে এটা তাদের দিকে ধ্যান নেই।
এটাই হচ্ছে DOOMSDAY CLOCK-এর মূল বক্তব্য। DOOMSDAY CLOCK-টা কেন 4 সেকেন্ড এগিয়ে গেল, এটাই হচ্ছে তার মূল রিয়েলিটি, এটাই হচ্ছে তার মূল বাস্তবতা। সো এখানেই ভয়ের আশঙ্কা, এখানেই বিপদের আশঙ্কা, এখানেই থেমে নেই, আরোটা এগিয়ে গেছে। তো তবে হ্যাঁ, মারাত্মক বিপদ শুধু অস্ত্রে নয়, জলবায়ুর পরিবর্তনের কারণেও কিন্তু এই DOOMSDAY CLOCK-এর অন্তর্বর্তী স্থানে রাখা হয়েছে। এই জলবায়ু নিয়ন্ত্রণের পরিবর্তন, অর্থাৎ দিনের পর দিন যে আমাদের যে রেকর্ডের যে টেম্পারেচার, তার সঙ্গে জলবায়ুর পরিবর্তন, বরফ গলন, হিমালয়ের যে গলন এবং নদী তার ভারসাম্য হারিয়ে ফেলছে, তার সঙ্গে সঙ্গে যে খাদ্যভাবের অনটন দেখা দিচ্ছে, আবহাওয়ার চরম বিপর্যয় দেখা দিচ্ছে, খাদ্যাভাস জলের সংকট দেখা দিচ্ছে এবং বৈজ্ঞানিকরা বলেছেন এইগুলো যদি নিয়ন্ত্রণ না করা যায় তবে সংঘাত, অনশন এবং রাজনৈতিক অস্থিরতা দিনের পর দিন বাড়তে থাকবে। এই কারণে জলবায়ুর পরিবর্তন DOOMSDAY CLOCK-এ কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। আর একটাই ভুল, একটাই ভয়, যে নতুন ভয় 2026 সালে এসে আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এআই প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিটা মানুষের মধ্যে ইনপুট করে গেছে। মানুষ ভাবছে যে এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে কেউ ভাবছে মানি রোজগার করবে, কেউ ভাবছে ভালো কাজে লাগাবে, কিন্তু ভালো কাজে মোটেও লাগানো হচ্ছে না। বৈজ্ঞানিকরা মনে করছেন যে এআই প্রযুক্তির কারণেও কিন্তু DOOMSDAY CLOCK-টাও কিন্তু এগিয়ে যাচ্ছে, অর্থাৎ 85 সেকেন্ড এগিয়ে গেছে, অর্থাৎ 4 সেকেন্ড আগের বছরের তুলনায়, অর্থাৎ বিগত বছরের তুলনায় এবছর প্রায় 4 সেকেন্ড এগিয়ে গেছে আমাদের স্টেপ, আমাদের হচ্ছে পৃথিবীটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তো 2026 সালে এই মূল্যায়ন নতুন করে গুরুত্ব পেয়েছে প্রযুক্তিগত ঝুঁকি, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা, ভুয়ো তথ্য, স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবস্থা। বৈজ্ঞানিকদের আশঙ্কা, নিয়ন্ত্রণহীন প্রযুক্তি ভুল সিদ্ধান্তকেও আরও দ্রুত, আরও ভয়ঙ্কর করে তুলতে পারে, যেখানে মানুষের হাতে ভুল শুধরানোর সময় থাকবে না, অর্থাৎ ভুল শুধরানোর সময় খুবই কম। তার আগে যদি মানুষ নিজেকে শুধরে নিতে পারে তো কিন্তু DOOMSDAY CLOCK-টাকে কিন্তু এড়ানো যেতে পারে। বাট যদি না করে তো DOOMSDAY CLOCK কিন্তু আমাদেরই একদিন হত্যা করবে, অর্থাৎ DOOMSDAY CLOCK-টা হত্যা করবে না, অর্থাৎ আমাদের কাজের মাধ্যমে আমরা যে সমস্ত কাজগুলো পৃথিবীকে দিচ্ছি, অর্থাৎ আমরা যে সমস্ত কাজগুলো করছি, আমাদের এই খারাপ কাজগুলোর মাধ্যমে পৃথিবী একদিন অনিবার্যই ধ্বংস হবে। এটাই হচ্ছে DOOMSDAY CLOCK-এর আগে থেকেই বার্তা, আগে থেকেই আমাদের হচ্ছে সতর্কতা বাণী। তো এটাই হচ্ছে আমাদের কাছে মূল বিষয় DOOMSDAY CLOCK। তো ঘড়ি কিভাবে সেট করা হয়, এই DOOMSDAY CLOCK-টা কিভাবে সেট করা হয়, এই প্রশ্ন আবার হয়তো আপনাদের মনে জন্ম নিয়েছে, আমাদের মনেও জন্ম নিয়েছে। DOOMSDAY CLOCK কোনো যন্ত্রের হিসাব নয়, এটাই হচ্ছে সময় নির্ধারণ করে। এটা হচ্ছে সময় নির্ধারণ করে যে পৃথিবী ইনফ্যাক্টলি কতটা এগিয়ে গেছে বিপর্যয়ের দিকে, কতটা ধ্বংসের দিকে এগিয়ে গেছে। এটা কি নিজে নিজেই কিন্তু সেট হয়ে যায়, না বৈজ্ঞানিক দ্বারা বা বিজ্ঞানের দ্বারা সেট হয়? বিজ্ঞানের দ্বারাই সেট হয়। অর্থাৎ bulletins of the atomic scientist এর বিজ্ঞানী ও তার নিরাপত্তা বিশেষজ্ঞরা এই ঘড়িটিকে সেট করে। অর্থাৎ পৃথিবীটা কতটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে পারমাণবিক দিক দিয়ে, জলবায়ুর দিক দিয়ে বা আদার্স জিনিসের দিক দিয়ে, আর বর্তমানে তো বললাম যে এআই দিক দিয়ে পৃথিবীটা কতটা স্মার্টলি ডেভেলপ করছে, পৃথিবীটা কতটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, এর মাধ্যমেই প্রকাশ করতে চেয়েছে। অর্থাৎ DOOMSDAY CLOCK 85 second একদিনে তৈরি হয়নি, এটা বছরের পর বছর জমা হতে হতে এই জায়গায় এসছে। কোনোদিনও একটা জিনিস, প্রত্যেকটা জিনিস কখনো একদিনে তৈরি হয় না, দিনের পর দিন জমা হতে হতেই কিন্তু এই 85 সেকেন্ডে এসে পৌঁছেছে। আগে কিন্তু এটা ছিল না, আগে অনেকটাই কম ছিল। বললাম যে 2025 সালে ছিল 79, এখন এসে বেড়ে গেছে প্রায় 4 সেকেন্ড, প্রায় 85 সেকেন্ড, যেটা কিন্তু সংঘাত দিচ্ছে। বৈজ্ঞানিকরা মনে করছেন যে পৃথিবী কিন্তু খুবই ধ্বংসের দিকে এগিয়ে গেছে। আর এই DOOMSDAY CLOCK-এর ভয়টা দেখানোর জন্য নয়, এটা কিন্তু DOOMSDAY CLOCK-টা যে ভয় দেখানোর জন্য এসছে সেটা কিন্তু নয়, এটা একটা শেষ সতর্কতা বার্তা, যে শেষ সতর্কতা বার্তা তোদের দিয়ে যাচ্ছি যে তোরা শুধরে যা, না শুধরালে তোদেরকেই জীবন দিতে হবে বা জীবন হানি হতে পারে। এই DOOMSDAY CLOCK-এর বার্তাটা আগে থেকে এটাই দিচ্ছে যে নিজেরা আগে থেকে শুধরে যাও। এই ঘড়ি আমাদের সামনে একটাই প্রশ্ন রাখে যে মানব সভ্যতা কি সময় থাকতে নিজেকে থামাতে পারবে, না সময় চলে গেলে নিজেকে থামাবে? অর্থাৎ সময় চলে গেলে কোনো মানুষই কখনো নিজেকে থামাতে পারে না। অতএব মূল রহস্য পৃথিবী ধ্বংস, নিজের ধ্বংস, সমস্ত কিছু ধ্বংস। তা নাকি আবার হয়তো মিডনাইট এখনো শুধু সময়ের অপেক্ষায় আছে? এই সমস্ত উত্তর মিলবে সময়ের সঙ্গে সঙ্গে। আজকে এই পর্যন্ত। তোমাদের মনে নানা ধরনের কোশ্চেন আসতে পারে, সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। সকলকে আবারও thank you for watching this video, thank you, most of luck. আমাদের দেশের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো তোমরা, এবং তোমরা দিনের পর দিন আমাদের এই পৃথিবীটাকে ডেভেলপ করতে শিখো, অর্থাৎ গাছ লাগাও, প্রাণ বাঁচাও গাছের মাধ্যমে, এবং মানুষের যে সমস্ত কুসংস্কার বুদ্ধিগুলো আসছে, যে সমস্ত বুদ্ধিগুলোর কারণে আমাদের দেশটা হয়তো একদিন না একদিন কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যেতে পারে, এগুলো থেকে আমাদের কিন্তু ফিউচারে অনেকটা কিন্তু পস্তাতে হবে। তো জনসাধারণের কাছে এটাই রিকোয়েস্ট যে আপনাদের বাচ্চা বা যারা হচ্ছে নতুন ফিউচার যারা ভবিষ্যতে গড়বে তাদেরকে সঠিকভাবে বোঝান এবং তাদের দ্বারাই কিন্তু আমাদের পৃথিবী একদিন একটা সঠিক উচ্চতম উন্নত মানের জায়গায় প্রতিষ্ঠিত হবে। শুধু ইন্ডিয়া বলে ইন্ডিয়া নয়, ইন্ডিয়ায় আদার্স যে দেশগুলো রয়েছে, ইংল্যান্ড, রাশিয়া, আদার্স যে দেশগুলো রয়েছে, তাদের কাছেও রিকোয়েস্ট যে আপনারা প্লিজ যুদ্ধর দিকে জড়াবেন না, কেননা যে যার জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকা অনেকটাই ফেটফুল। Because মানুষের লাইফের পাওয়ারটা খুবই সেন্সিটিভ, মানুষের লাইফের প্রত্যেকটা টাইম খুবই সেন্সিটিভ। এই টাইম চলে গেলে কখনো আসবে না। আর একটা মানুষের প্রাণ হত্যা করে নিলে কারোর কোনো দিনের জন্য লাভও হয় না, বরং আরও ক্ষতি হয়ে যায়। আমরা এটাও জানি যে মানুষ কিন্তু অনাহারে বেশি কিন্তু প্রাণ ত্যাগ করেছে যুদ্ধের তুলনায়। যুদ্ধ বর্জন করো এবং মানুষের মধ্যে নয় বিভেদ, একে একে হাত রেখে জীবন গড়ো, জীবন গড়ার তালিকায় এগিয়ে চলো। আমাদের দেশকে, আমাদের পৃথিবীকে আরও উন্নত মানের জায়গায় এগিয়ে নিয়ে যাওয়ার পণ করে এখানে ভিডিও শেষ করছি।